তো দেখো এই যে পুতুলটা, এই পুতুলটা অনেক বছর থেকে আমার কাছে আছে, মনে হচ্ছে তেরো চোদ্দো বছর থেকে। তো এই পর থেকে এই পুতুলটা আর আমার কাছে থাকছে না। কারণ কি বলে তো, পুতুলটা তো এক অনেক দিন হয়ে গেলো নোংরা হয়ে গেছে, তার মধ্যে দেখো ইঁদুর খেয়েছে, এই যে ইঁদুর খেয়েছে। তো এটাকে আমি এখন রিসাইকেল করবো, এটা ফেলে দিব না, ফেলে দিতে তো মায়া লাগবে, কষ্ট লাগবে। তো এই দেখো আমি একটা কোলবালিশের কাভার কিনে এনেছি। আর এর তুলোগুলো না, এগুলোতে সিনথেটিক তুলো হয়, তুলোগুলো কিন্তু ভালোই থাকে। দেখো কত সুন্দর আছে তুলোগুলো এখনও। তুলোগুলোকে একটু রোদে দিয়ে ভালো করে ঝেড়ে টেড়ে আবার এগুলোকে আমি দিয়ে কোলবালিশ বানাবো। আগের একটা পুতুলের তুলো আছে, এটা দিয়ে দেখে হয়ে যায় যদি তাহলে হবে, নইলে আরও অন্য পুতুল আর একটা নিতে হবে। এই পুতুলগুলো ছোটোবেলায় ছেলে এটা একবার জন্মদিনে পেয়েছিল, মানে জন্মদিনে টাকা পেয়েছিল, সেই টাকা দিয়ে আমি পুতুল নিয়েছিলাম। মানে ছেলে পুতুল নিয়ে অত বেশি খেলতো না, কিন্তু আমার অনেক পুতুল ভালো লাগে। আমি যখন ছোটো ছিলাম তখন তো এরকম এত ভালো ভালো পুতুল ছিল না, তখন অন্যরকম কাপড়ের পুতুল, প্লাস্টিকের পুতুল দিত। তারপর সেই শখগুলো আমি ছেলের অন্নপ্রাশনের পুতুল আর হচ্ছে জন্মদিনের পুতুল, সবাইকে বলতাম পুতুল দিও পুতুল দিও। পুতুল দিতে দিতে এত পুতুল হয়ে গেছে, মানে কি বলবো, অনেক পুতুল আছে ছেলের। তা এখন এই পুতুলগুলো রাখার জায়গা নেই, এরকম কয়টা কী কী কীরকম কয়টা পুতুল আছে চলো তোমাদেরকে আগে দেখাই আমি। এই যে এই জায়গাটায় এখন আমি এই পুতুলগুলো রাখছি। এই যে এখানে একটা ট্রাঙ্ক আর এই কম্পিউটারের টেবিলটা আগে অন্য রুমে ছিল, তো এর আগে তো ভিডিওতে তোমরা দেখেছো হয়তো যারা যারা দেখার। তো সেই রুমটা মডুলার করাতে আর এগুলো রাখার এখন জায়গা নেই, তো এখানে যেহেতু ফাঁকা আছে রাখছি, পরে এগুলোকে কী করবো জানি না। তো এই পুতুলগুলো আগে অন্য রুমে, ওই রুমটাতে ছিল, র্যাক বানিয়ে বানিয়ে রাখতাম। এখন দেখো এই পুতুলগুলো মানে রাখারই জায়গা নেই, তো এই যে এরকম হয়ে আছে, ভর্তি হয়ে আছে। তো এইটা দিয়ে যদি হয়ে যায় তো ভালো। এইটা পুতুলের আবার তুলাটা অন্য, এটাতে ভেতরে কাপড়ের গোড়া লাগানো, এটা দিয়ে কোনো কাজে হবে না। এটাতেও কিন্তু এইরকম তুলা আছে, এটাতেও আছে, এটাও নষ্ট হয়ে গেছে অনেক দিনের। ছেলের আরও চলো তোমাদেরকে অন্য ঘরে দেখাই, ওর আরও অনেক পুতুল আছে। ওই দেখো উপরে এখনও পুতুলগুলো আছে না, ওগুলো এখনও নতুন নতুন। এরকম পুতুল আরও অনেক ছিল, হ্যাঁ পুতুলগুলো নাই, একে একে দিয়ে শেষ করেছি। আর এই দেখো এখানে একটা পুতুল ছিঁড়ে গেছিলো, তার এই যে এখানে কিছু তুলো রেখেছি। তো এই তুলোগুলো আর ওই বড় পুতুলটা তুলে দিয়ে আমার মনে হচ্ছে একটা কোলবালিশ হয়ে যাবে। তা তুলোগুলো কিন্তু অনেক ভালো আছে দেখো। তা এখন এটা করব, রিসাইকেল করব, রিসাইকেল। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি আমরা কোনো কিছু ফেলতে চাই না, সব কিছুরই রিসাইকেল করার চেষ্টা করি। সেরকম পুরোনো জামা ছিঁড়ে গেলে সেটা সেলাই করে একটা কাঁথা বানাই। তো এই যে পুতুলগুলো ছিঁড়ে যাচ্ছে, ইঁদুর খেয়ে ফেলছে, তো এটা আর কি ফেলে দেবো? এটা দিয়ে এই যে রিসাইকেল একটা করবো, কোলবালিশ বানাবো। দেখো ছিঁড়ে গেছে।
তো এখানে আমার রান্নাও চলছে। দেখো আজকে রান্নার আয়োজন, রান্নাঘরের অবস্থা দেখো পুরো ছড়ানো ছিটানো। এখানে মাছ ভাজছি, তার সাথে সাথে শর্ট বানাচ্ছি, ভিডিও শ্যুটও করছি, কারণ সেগুলোও করতে হয় একসাথে, সব মাথায় রেখে রেখে করতে হয় যে আজকে কী ভিডিও বানাবো। কোলবালিশটা যখন বানাচ্ছি পুতুলটা কেটে কুটে, তো ভাবলাম সেটাও তাহলে একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে একদিন পোস্ট করতে পারবো। আর এখানে দেখো, এখানে একটা জিনিস আছে, এটা কে কে খাও বলে তো? এই দেখো এখানে কি আছে, এটা কি বলো তো? এটা হলো শুটকি মাছ। শুটকি মাছও রান্না করবো আজকে আমি। যাই হোক, রান্না বান্নাও করছি। আর ডিম দিয়েছি, ছেলে হচ্ছে মাছ খায় না, ডিম দিয়েছি, তো একটা ডিম তো নষ্ট বেরিয়েছে, আরবার ডিম আনতে হবে। রান্নাও চলছে, আঁচ কমিয়ে দিয়েছি। এখন আমি এখানে বসে পড়ি কোলবালিশটা বানানোর কাজে, এখানে বসে পড়ি ভাবছি। এটা বেশি ঝামেলার কাজ নয়, এখানে এই তুলোগুলো বের করবো আর এটাতে ভরবো, ভরে সেলাই করে দেবো। হুম।
তো দেখো এই যে পুতুলটাকে কাটছি, মায়াও লাগছে, কিন্তু কি করব, <laughs> অনেক মায়া লাগছে, কারণ এই পুতুলটা আমার অনেক প্রিয় পুতুল ছিল। এই পুতুলটার সঙ্গে মানে অনেক সব ভিডিও বানিয়েছি, শর্ট বানিয়েছি, অনেক সময় এই পুতুলটার পাশে নিয়ে শুয়ে শুয়েছিলাম যখন নতুন ছিল, এটাকে বিছানায় সাজিয়ে সেজে রাখতাম, দেখতে অনেক ভালো লাগতো। কিন্তু এখন এই যে নোংরা হয়ে গিয়েছে, কেমন হয়ে গিয়েছে, ভালো লাগে না। ছেলে আমার পুতুল নিয়ে কোনোদিনই খেলেনি, ওর যত পুতুল ছিল সেই পুতুলগুলো দিয়ে সবসময় আমি খেলতাম। মানে ছোটোবেলায় পুতুল খেলতে পারিনি, সেই স্বাদটা আমি একদম ছেলের পুতুলগুলো দিয়ে খেলে আমি একদম মানে শখ মিটিয়েছি। তো এখন এই যে আরও বড় বড় পুতুল পাওয়া যায়, তো আমার একটা খুব ইচ্ছে যে আমি একটা বড় পুতুল নিব। তো ইচ্ছে তো আছে, দেখি যখন নিব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আর হচ্ছে না। এই যে আমি এখন পুতুলটা ছিঁড়ে ছিঁড়ে দেখো বালিশ বানাচ্ছি, এই যে তুলোগুলো এখান থেকে বের করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে একটু তুলোগুলো চেপে গেছে, একদম হাত দিয়ে একটু এরকম ফুলিয়ে ফুলিয়ে নিচ্ছি, নিয়ে আবার বালিশে ঢুকিয়ে দিচ্ছি। আর এটা ভাবছি রেখে দেবো, এটাকে ধোবো, ধুয়ে রেখে দেবো, এটা কিছুদিন এমনিতেই থাকবে, বেশ ভালো লাগবে এটা, এটা বালিশের মতো, এটাকে রেখে দেবো আমি। তো এখন দেখো এই যে আবার এই যে বের করছি, এটা সেরকম কোনো ঝামেলার কাজ নয়। আমি এই যে এরকম করে হাত দিয়ে দিয়ে একটু তুলোগুলো একটু হালকা হালকা করে নিচ্ছি, কারণ তুলোগুলো একদম চেপে গেছে, একদম বসে গেছে। কারণ পুতুলটার বয়স তেরো বছর হবে।
তো দেখো এই যে একটা পুতুল দিয়ে একটা কোলবালিশ হয়ে গেল। আগের এইটুকু তুলো ছিল, ওটা ভরেছিলাম, ওটা ভরে আমার আবার উল্টা কী হলো, এই যে পুতুলের তুলা বেঁচে গেলো। এখন দেখো অনেক তুলা বেঁচে গেছে, মানে আগেরটা যেটা দিয়েছিলাম সেটা না দিলে ওই একটা পুতুল দিয়ে একটা কোলবালিশ হতো। এখানে অনেকটাই তুলো আছে এখন। এই এগুলো কি কথা বলে।